আমিও যে ক্লান্ত হই পৃথিবীর কাছ থেকে দুঃখ পেয়ে তোমার কাছে আশ্রয় চেয়েছি অথচ পুরো পৃথিবীর চাইতেও দুঃখ তুমি বেশি দাও আমায় তোমার কাছে ভালোবাসা আর ভালো যত্ন ছাড়া আর কি চেয়েছি কত শত মানুষের ভিড়ে থেকেও আমি ন্যে হয়ে তোমার মুখটাই খুঁজি তোমাকে ভালোবেসে আমি যে ভালো নেই তুমি আর ভালো থাকতে দিলে কই বলো আমিও যে ক্লান্ত হই আমারও কোথাও যাওয়ার জায়গা নেই তোমার তো সব আছে ধন সম্পদে ভরপুর সোনা দানা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিবার সব আছে নিঃস্বত আমি তোমায় ছাড়া আমার আর কি আছে কে আছে তুমি ঠাই দিলে না বুকে পৃথিবীতে দুঃখী মানুষ কারো ভালোবাসা পায় না তুমিও ভালোবাসলে না অভিমানে শুধু দূরত্বই বাড়ালে বুকে টেনে নিলে না অভিমানে শুনশান নিরবতা যে আমিও ভীষণ কষ্ট পাই তবে তার চেয়েও বেশি কষ্ট পাই যখন তুমি কথা বলো না সময় দাও না দুঃখের দিনে পাশে থাকো না সবচেয়ে প্রয়োজনের মুহূর্তেও সাড়া দাও না আমিও দুঃখ পাই যখন দেখি তুমি ভালোবাসো অথচ আমার মতো আকুলতা নিয়ে কাছে ডাকো না আমার সাথে কথা বলো না আমার সাথে কথা না হলে তোমার নিঃশ্বাস নিতে কষ্ট হয় না দীর্ঘদিন চোখের আড়ালে থেকেও আলিঙ্গনের ইচ্ছে জাগে না যখন দেখি আমায় ছাড়া তুমি দিব্যি ভালো থাকো স্বাভাবিক থাকো আমারও ভীষণ আফসোস হয় যাকে এত ভালোবাসি তার ভালোবাসা না পেলে আমারও আক্ষেপ হয় দুঃখে জর্জরিত হয়ে তোমার কাছে আশ্রয় চাই সেই তুমি কিনা আমাকে দূরে সরিয়ে দাও চোখের আড়ালে থাকো